নাকের ওপর বা ঠোঁটের নিচে ময়লা জমে তৈরি হয় ব্ল্যাকহেডস। সঠিকভাবে এক্সফলিয়েট না করলে ত্বকে নানা সমস্যা বাড়তেই থাকে। এছাড়া যাদের ত্বক তৈলাক্ত তাদের ক্ষেত্রে সমস্যা আরও বেশি। সাধারণত নাকের দুপাশে তেল নিঃসরণ হয় বেশি। এসব জায়গায় ত্বকের পোর্স বা রোমের ফলিকল তেল, মৃতকোষ ও ব্যাকটেরিয়া দ্বারা বদ্ধ হয়ে থাকে। মূলত সেটাই ব্ল্যাকহেডস। সুস্থ ত্বকের জন্য ব্ল্যাকহেডসকে বিদায় জানাতেই হবে। তবে পার্লারে গিয়ে তুলতে চাইলে তা সময় সাপেক্ষ, আবার খরচেরও বিষয়। পার্লারে না যেতে চাইলে বাড়িতেও ঘরোয়া উপায়ে ব্ল্যাকহেডস তুলতে পারেন। চলুন জেনে নেওয়া যাক ঘরে বসে কিভাবে ব্ল্যাকহেডস দূর করবেন। একটি পাত্রে অর্ধেক লেবুর রস, এক চা চামচ টুথপেস্ট ও আধা চা চামচ হলুদের গুঁড়ো নিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। ব্যবহারের আগে মুখ পরিষ্কার করে নিন এবং নাকের ব্ল্যাকহেডসের উপর মিশ্রণটি আধা ঘন্টা লাগিয়ে রাখুন। শুকিয়ে গেলে অল্প করে পানি দিয়ে হালকা করে ঘষে নিন। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে কমপক্ষে দুদিন এটি ব্যবহার করতে পারেন। মধু ও ডিম এই দুই উপাদান ব্ল্যাকহেডস দূর করতে বেশ কার্যকরী। প্রথমে এক চা চামচ মধুর সঙ্গে ডিমের সাদা অংশ ভালোভাবে মিশিয়ে নিন। এরপর মুখে মেখে শুকিয়ে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে দুবার ব্যবহার করতে পারলে উপকার পাবেন। টমেটোর খোসা ছাড়িয়ে চটকে নিন। এরপর পুরো মুখে রেখে দিন ঘণ্টা খানেকের জন্য। শুকিয়ে এলে ভালোভাবে ধুয়ে ফেলুন। আপনার ত্বক যদি সংবেদনশীল হয় তবে টমেটোর সঙ্গে পানি মিশিয়ে ব্যবহার করুন, এতেও কাজে দেবে। দু টেবিল চামচ দুধের সঙ্গে এক টেবিল চামচ লেবুর রস নিন। তাতে সামান্য পরিমাণে দানা লবণ মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি ব্ল্যাকহেডসের উপর লাগিয়ে নিন এবং সামান্য ঘষে নিন, তবে জোরে চাপ দিয়ে ঘষবেন না। এরপর মুখ ধুয়ে ফেলুন। সপ্তাহে কমপক্ষে দুদিন এই উপকরণগুলো ব্যবহার করলে আপনি এর সঠিক ফলাফল পাবেন। অপর্ণা বর্ষা, kaler kantho.